অক্ষয় তৃতীয়ার দিনে দীঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন পর্বের সরাসরি সম্প্রচার দেখানো হলো শিলিগুড়ি ইস্কন মন্দির থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, জেলা শাসক doctor Preeti Goel, police commissioner C Sudhakar, জেলার পুলিশ সুপার প্রবীণ প্রকাশ, মহকুমা শাসক অবধ সিংহাল, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানান,
দীঘার মতো জায়গা এবং জগন্নাথ দেবের এই ধাম, এটা হাজার হাজার বছর ধরে একটা স্থায়িত্ব পাবে এবং আজকে একটা খুবই সুন্দর একটা অনুষ্ঠান হলো তার মাধ্যমে এবং তার আগে সাত দিন ধরে যজ্ঞ হয়েছে, কালকে মহাযজ্ঞ সম্পন্ন হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে জগন্নাথ দেব বলরাম সুভদ্রা, এবং আজকে দ্বারোদ্ঘাটন হলো, আনুষ্ঠানিক উদ্বোধন, মানুষ সেখানে যাবেন এবং এটা বাংলার যে যুগ যুগ ধরে যে সনাতন ধর্মের যে পরম্পরা, সেই পরম্পরাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরও এগিয়ে নিয়ে যাওয়ার একটা শুভ প্রচেষ্টা। যাব, আমি আমার আমন্ত্রণ ছিল, আমি দিদির থেকে বিশেষ পারমিশন নিয়ে এখানে থেকে গেলাম।
অন্যদিকে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে শিলিগুড়িতে বর্ণাঢ্য এক বাইক র্যালির আয়োজন করল তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলা কমিটি। র্যালিটি জলপাই মোড় থেকে শুরু হয়ে হাসমি চকে এসে শেষ হয়। সেখানে আতশবাজি পোড়ান দলের কর্মী সমর্থকেরা, পাশাপাশি পথচারীদের মিষ্টিমুখও করানো হয়।
আমরা সবাই জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে একটা ইতিহাস সৃষ্টি করেছেন আজকের দিনে, যা আমাদের প্রত্যেকটা বাঙালি অর্থাৎ ধর্ম বর্ণ দল নির্বিশেষে প্রত্যেকের কাছে একটা উৎসাহ এবং আবেগের বিষয়, একটা অহংকারের বিষয়। আমরা বাঙালিরা কম বেশি প্রত্যেকেই জগন্নাথ দর্শনের জন্য উৎসাহী থাকি, মুখিয়ে থাকি। তিনি অনেক সময় আমরা ইচ্ছে করলেও যেতে পারি না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথকে পশ্চিমবাংলায় এনে দিলেন, আমাদের হাতের নাগালে এনে দিলেন, যাতে আমরা যখন ইচ্ছে তার দর্শন করতে পারি। আমাদের প্রত্যেকটা অঞ্চলে এবং প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা উৎসবের আকারে পালন করছি। কোথাও আমরা জায়ান্ট স্ক্রিন, কোথাও এলইডি লাগানো হয়েছে, বিভিন্ন জায়গায় প্রসাদ স্বরূপ, কোথাও পেড়া, কোথাও।